ঘুমাইতে সময় ইয়ারফোন কানের মধ্যে ঢুকাইয়া আর সারগামার গান লাগাইয়া তুমি ঘুমাইলা। ও যুবক ভাই, ও আমার যুবতী বোন গো, এই অবস্থায় যদি রাত্রে তুমি মারা যাও, তোমার কিয়ামত হবে, তোমার হাসর হবে সিঙ্গারদের সাথে। সিঙ্গাররা জাহান্নামে যাইবে, তোমাকেও জাহান্নামের পথ অবলম্বন করতে হইবে। ও মুসলমান যুবক যুবতীর দল, তোমার নবীর আদর্শকে তুমি মেনে নাও। যদি এমন করে থাকো, ইয়ারফোন কানের মধ্যে ঢুকাইয়া রাত্রে তুমি যদি এই অভ্যাসটাকে আজ থেকে তুমি ছেড়ে দাও, যুবক যুবতী ভাই বোন গো, তোমার হাতে ধরে পায়ে ধরে আজ থেকে তুমি সেই অভ্যাসটা ছেড়ে দিয়ে তোমার রাসূলের আদর্শ তুমি মেনে নাও, রাসূলের আদর্শ মেনে নাও যদি তুমি বাঁচিতে চাও। আবার বলা হয় মুসলমান, আজকে ওদিকে আমি আর যাব না। মুসলমান, আমরা মসজিদে যাই, নবীজিও মসজিদে গেলেন, সাহাবায়ে কেরাম মসজিদে গেলেন, রাসূলের উম্মত। আমরা যদি গুনাহ করি দৌড়াইয়া কোথায় যাই? মাফ করানোর জন্য কোথায় যাই? কোথায় যাই ভাই? কোথায় যাই? মসজিদে যাই। মাফ করানোর জন্য মসজিদে যাই। শান্তি পাওয়ার জন্য, অশান্তি হয়েছি, দুঃখ পেয়েছি, মাফ পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য, সুখ পাওয়ার জন্য কোথায় যায় ভাই? মসজিদে যায়। হ্যাঁ মুসলমান, আজকে দেখেন বিশ্বব্যাপী মুসলমান নির্যাতিত, পদদলিত, লাঞ্ছিত, বঞ্চিত, কোণঠাসা। কারণ কি? এর কারণ কি? এর কারণ আমাদের মধ্যে। আজকে আমাদের সবচেয়ে পবিত্র স্থান, যেটা যেই স্থানটা আল্লাহর পছন্দিদা, আল্লাহ রসুল বলেন আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের স্থল হইল মসজিদ। কোন জায়গা আল্লাহর কাছে পছন্দের? মসজিদ হইল পছন্দের। মসজিদ হইল আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের। তুই নবীজি, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, আউলিয়া কেরামগণ কিভাবে মসজিদকে ব্যবহার করেছেন আর আমরা কিভাবে করতেছি। আজকে ভাই যেই জায়গাতে যাওয়ার পর আমাদের অভিযোগ আছে, আমাদের অনেক প্রত্যাশা নিয়ে যায়, অভিযোগ নিয়ে যায়, সেই জায়গাকে যদি আমরা দোকানের টুলের মতো, বাজারের মতো, আমার বাড়ির উঠানের মতো বানিয়ে নিই আমলের মধ্যে, এরপরে আমি বিছনাটাকে ঝাড়ি, বিছনাটাকে ঝাড়ি, দুইটা বালিশ যদি থাকে বা একটা বালিশ থাকে, ওই বালিশের নিচটা আমি চেক করে দেখি যে কোনো হয়তো বিষাক্ত কোনো পোকামাকড় থাকতে পারে, আমি ঘুমানোর পর আমার মুখের মধ্যে, চেহারার মধ্যে হামলা করতে পারে, আমার চেহারাটাকে নষ্ট করে দিতে পারে। ওই জন্য নবীজি বলেন তুমি এই সমস্ত চেক করিয়া ঘুমাও। এই তিন নম্বর সুন্নত তুমি আদায় করলাই, তিন নম্বর সুন্নত আদায় করলাই। চতুর্থ নম্বর, যখন তুমি শয়নের জন্য লেটাতে যাইবা, উম্মত তুমি পড়ো আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া। আল্লাহ, কত মানুষ ঘুমের ঘরে যাইয়া আর ঘুম থেকে উঠে না, জন্মের মতো শেষ হইয়া থাকে। আল্লাহ তার ছেলে মেয়েরা এতিম হইয়া যায়। আল্লাহ আল্লাহ তুমি আমাকে অন্য মানুষের মতো আল্লাহ ঘুমের ঘরে আমাকে মারিও না। আল্লাহ তুমি আমাকে আগামীকাল আবার যথা সময়ে আহিয়া উঠাইও। এই দোয়াটা পড়িয়া ঘুমাও। ঘুমাইতে সময় হ যুবক, কলেজার টুকরা যুবক ভাই, ও আমার যুবতী বোন গো, ঘুমাইতে সময় তুমি আয়াতুল কুরসি পড়িয়া ঘুমাও। আয়াতুল কুরসি আমরা সবাই জানি তো ভাই, আয়াতুল কুরসি জানি। আয়াতুল কুরসি পড়িয়া ঘুমাও। কেননা আয়াতুল কুরসি পড়ো, রাসূল বলেন আয়াতুল কুরসি পড়িয়া ঘুমানোর জন্য কারণ, আয়াতুল কুরসি পড়ার কারণে ও রাসূলের উম্মত পুরুষ মহিলার দল, নবীজি বলেন মউত ব্যতীত দুনিয়ার আর কোন জিনিস আপনাকে গ্রাস করতে পারবে না। আয়াতুল কুরসি পড়িয়া ঘুমাও। ও যুবক যুবতীর দল, ঘুমাইতে সময় ইয়ারফোন কানের মধ্যে ঢুকাইয়া আর সারগামার গান লাগাইয়া তুমি ঘুমাইলা। ও যুবক ভাই, ও আমার যুবতী বোন গো, এই অবস্থায় যদি রাত্রে তুমি মারা যাও, তোমার কিয়ামত হবে, তোমার হাসর হবে সিঙ্গারদের সাথে। সিঙ্গাররা জাহান্নামে যাইবেন, তোমাকেও জাহান্নামের পথ অবলম্বন করতে হইবে। ও মুসলমান যুবক যুবতীর দল, তোমার নবীর আদর্শকে তুমি মেনে নাও। যদি এমন করে থাকো, ইয়ারফোন কানের মধ্যে ঢুকাইয়া রাত্রে তুমি যদি এই অভ্যাসটাকে আজ থেকে তুমি ছেড়ে দাও, যুবক যুবতী ভাই বোন গো, তোমার হাতে ধরে পায়ে ধরে আজ থেকে তুমি সেই অভ্যাসটা ছেড়ে দিয়ে তোমার রাসূলের আদর্শ তুমি মেনে নাও, রাসূলের আদর্শ মেনে নাও যদি তুমি বাঁচিতে চাও। আবার বলা হয় মুসলমান, আজকে ওদিকে আমি আর যাব না। মুসলমান, আমরা মসজিদে যাই, নবীজিও মসজিদে গেলেন, সাহাবায়ে কেরাম মসজিদে গেলেন, রাসূলের উম্মত। আমরা যদি গুনাহ করি দৌড়াইয়া কোথায় যাই? মাফ করানোর জন্য কোথায় যাই? কোথায় যাই ভাই? কোথায় যাই? মসজিদে যাই। মাফ করানোর জন্য মসজিদে যাই। শান্তি পাওয়ার জন্য, অশান্তি হয়েছি, দুঃখ পেয়েছি, মাফ পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য, সুখ পাওয়ার জন্য কোথায় যায় ভাই? মসজিদে যাই। হ্যাঁ মুসলমান, আজকে দেখেন বিশ্বব্যাপী মুসলমান নির্যাতিত, পদদলিত, লাঞ্ছিত, বঞ্চিত, কোণঠাসা। কারণ কি? এর কারণ কি? এর কারণ আমাদের মধ্যে। আজকে আমাদের সবচেয়ে পবিত্র স্থান, যেটি যেই স্থানটা আল্লাহর পছন্দিদা, আল্লাহ রসুল বলেন আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের স্থল হইল মসজিদ। কোন জায়গা আল্লাহর কাছে পছন্দের? মসজিদ হইল পছন্দের। মসজিদ হইল আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের। তুই নবীজি, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, আউলিয়া কেরামগণ কিভাবে মসজিদকে ব্যবহার করেছেন আর আমরা কিভাবে করতেছি। আজকে ভাই যেই জায়গাতে যাওয়ার পর আমাদের অভিযোগ আছে, আমাদের অনেক প্রত্যাশা নিয়ে যায়, অভিযোগ নিয়ে যায়, সেই জায়গাকে যদি আমরা দোকানের টুলের মতো, বাজারের মতো, আমার বাড়ির উঠানের মতো বানিয়ে নেই, তাহলে তো চলবে না। আর মুসলমান, মুসলমানের উপর নির্যাতন চলে আসছে। সেই দুনিয়ার কত দাবি দেওয়া যখন মানুষ আদায় করতে চায়, তখন হয়তোবা কেউ কি করে আপনার রাস্তা অবরোধ করে, গাড়ি বন্ধ করে, কেউ আবার আছে ডিসি অফিস ঘেরাও করে, থানা ঘেরাও করে, আবার কিছু আছে সে সিদ্ধান্ত নিয়ে চলে যায়, আপনার ভাই আপনারা উঠবেন না। অতি সামান্য সময়ের ভিতরে আমি শুধু মসজিদের ওই কথাটা বলে আমি প্রায় আমার শেষাংশ চলে যাব। তো শেষ দাবি দেওয়া নিয়ে মানুষ যায় জেল বড় আন্দোলন করতে। আপনারা জেল বড় আন্দোলন দেখেছেন ভাই? জেল বড় আন্দোলন, আমাদের দাবি মানতে হবে, নতুবা আমাদেরকে জেলের ভিতরে তুমি কি করো, আমাদেরকে ধরে জেলের ভিতরে তোমরা ছেড়ে দাও, নতুবা আমাদের দাবি মানতে হবে। তো মুসলমানদের উপর যে নির্যাতন চলে এসেছে, সেই নির্যাতন থেকে বাঁচতে হলে বা আমাদের ডিসি অফিস ঘেরাও করলে চলবে না, থানা ঘেরাও করলে চলবে না, রাস্তা অবরোধ করলে চলবে না। ও মুসলমান, জেল বড় আন্দোলন নয়, আমাদের এখন প্রয়োজন হইয়াছে মসজিদ বড় আন্দোলন। মসজিদ বড় আন্দোলন। এখন মসজিদ বড় আন্দোলন কি? হুজুর আবার এটা কি কয়? মসজিদ বড় আন্দোলন। আজকের ও ভাই, মুসলমানদের মহল্লার মসজিদ আজানের পর খালি দেখা যায়। খালি না না, খালি না না ভাই, খালি না না। যখন আজান হয় এলাকার সবাই কি জামাতে এসে যান? সবাই আসে বলে আসে না। তো আমাদের ওই নির্যাতন নিপীড়ন এই সমস্ত থেকে বাঁচতে হলে আমাদেরকে কোথায় উপস্থিত হতে হবে? কোথায় উপস্থিত হতে হবে ভাই? বড় করে আওয়াজ দিয়ে বলুন, কোথায় যেতে হবে? দেখেন এই মাইকের অবস্থা অত্যন্ত খারাপ, আমি বাসায় প্রকাশ করতে পারতেছি না, আমার সবটা নিয়ে গেছে। এই মাইকের অবস্থা, এই অবস্থা।
তো যাক, এরপরই আমি শেষাংশে চলে এসেছি, আপনারা ধৈর্য সহকারে বসে আছেন। আল্লাহ পাক আপনাদের ধৈর্যকে কবুল করুক এবং জান্নাতুল ফেরদাউসের মেহনত মেহমান আপনাদেরকে বানাইয়া দিক, আল্লাহুম্মা আমিন। তো সেই মসজিদে ভাই আমরা অন্তত নবীজির বহুত বড় সুন্নত হলো আমরা যেন মসজিদ ভরি, মসজিদ ভরি, আজানের সাথে সাথে আমরা কোথায় চলে যাই? পুরুষ মসজিদে যেন চলে যায়। আমরা মসজিদে যাব তো ইনশাআল্লাহ। আর মসজিদে যাওয়ার পর সেখানে আমরা অতি নীরব ভাবে আল্লাহর ঘরে মনে করে সেখানে কারো সমালোচনা না, কারো কুসমালোচনা না, কারো কিছু না, কাউকে ইঙ্গিত দেওয়া না, কারো কোনো কঠোর কথা বলা না, সেখানে গিয়ে আমরা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের এই আমল এবং অঙ্গীকারকে আল্লাহ পাক কবুল করুন।
আমি আরো একটা ঘোষণা আপনারা দিতাম চাই, ধৈর্য সহকারে বলবো ইনশাআল্লাহ। আমরা বহুত দূরের মেহমান, নাম আমি প্রকাশ করিলাম না, মেহমানের নাম লেগে বুঝে নিবা। মুজাহিদুল ইসলাম ফারুকী সাহেব এখন পর্যন্ত আসছেন ইনশাআল্লাহ। হযরতের বয়ানের পরেও মুজাহিদুল ইসলাম ফারুকী সাহেবের বয়ান হইব। আমরা যদিও জরুরতের কারণে কেউ উঠিয়া আমরা চেষ্টা করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আর যদি জরুরত না থাকে তোরা ধীর স্থির বলে বল থাকি ইনশাআল্লাহ। এখন কোরবানি দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ, রাজি থাকবো তো ইনশাআল্লাহ। সাথে আওয়াজ দিয়ে রাজি থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমরা বয়ান কবুল করুন।
তো ভাই ওই যে মাহফিল চলছে, প্রতি বছর আমরা এইভাবে আসি, ওই তরিকতের মাহফিলে এসে বসি এবং আমরা নিয়ামত নিয়ে চলে যাই। আমাদের গুনাহ মাফের একটা দিক, এইটা কিয়ামত পর্যন্ত জীবিত থাকুক, আমরা সবাই চাই তো ভাই ইনশাআল্লাহ। সংগঠনের যে দিন থেকে শুরু হয়ে যেই সমস্ত আলোচনা চললো, বিভিন্ন দিক থেকে আপনার সংগঠন বিভিন্ন কাজ হাতে নিয়েছে, এর একটা খরচা আছে না নাই? খরচা আছে না নাই ভাই? এই এই সংস্থাকে আমরা জীবিত রাখতে চাই তো ইনশাআল্লাহ, চাই তো ইনশাআল্লাহ। যদি চাই, এখানে বাকিদের খাতায় নাম না লেখাইয়া নগদে নগদ নগদ আল্লাহর কোন বান্দা আছেন যে হজরতের হাতে আমরা এনে দেই, আর হজরত আমাদের জন্য পরিশেষে একখানা দোয়া করবেন। কোন ভাই আছেন যে ইনশাআল্লাহ প্রথমে আমি বেশি চাইবো না, বেশি দেওয়া আপনাদের মনে যা চায়, কিন্তু আমি চাইবো সবাই যেন অন্তত যারা এখানে বিত্তবান আছেন অন্তত নিচে দিয়ে হইলে এক হাজার টাকা করে হুজুরের হাতে তুলে দিন। আমি আর হুজুরকে আমার মাইক ছেড়ে দিয়ে হুজুরের দোয়ার সাথে আমিও খাড়া হয়ে যাব। আল্লাহ পাক যেন যারা আল্লাহ পাক দোয়া করব যারা দিবেন, আল্লাহ পাক যেন আপনাদেরকে কবরের মেহমান বানাইবার আগে আল্লাহ পাক যেন জান মদিনার মেহমান, মক্কার মেহমান বানান।
মৌলানা আহসান উদ্দিন সাহেব।
মৌলানা এহসান উদ্দিন সাহেব, নারায়ে তাকবীর।
সাইবুর রহমানের মেয়ে।
সোয়াইবুর রহমান সাহেবের মেয়ে, মাশাআল্লাহ। দানকারীর পিতা মাতাকে আল্লাহ সুখে রাখিও কবর।